আসসালামু আলাইকুম গাইজ, আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে ভিডিওর বিষয়টা হচ্ছে, বর্তমান সময়ে একটা সমস্যা হচ্ছে যেটা, সেটা হচ্ছে যে বাসা বাড়ির কিছু এসি আছে, যে এসি গুলাতে যে সমস্যাটা ফেস করছেন, এসিটা যদি অন করা হয় তো চলতে চলতে একটা সময় যদি রিমোট থেকে অফ করে, রিমোট থেকে অফ করলেও আউটডোর চলতে থাকে, আউটডোর চলতে থাকে, প্লাস এরকম হয় যে ইনডোর থেকে কট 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 আওয়াজ হয় এবং কি ইনডোর দিয়ে একটা ধোঁয়া বের হয়, ধোঁয়া বলতে কুয়াশার মতো ধোঁয়া, অর্থাৎ জলীয় বাষ্প যে ধোঁয়াটা আর কি বরফের, সেটা হয়। রিমোট থেকে অফ করলেও কট কট আওয়াজ প্লাস এই ধোঁয়াটাও হয়। তা এই সমস্যাটা হলে তখন যার এসি সে কিন্তু একটা টেনশনে পড়ে যান, মনে হলো কি হলো। যাই হোক, তা এটা কেন হয়, এটা সমাধান যেভাবে করতে হবে সেই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব। এটা হওয়ার মূল কারণ হচ্ছে, আমি শর্টকাটে বলে দিই। এই দেখেন একটা সার্কিট থাকে আপনাদের ইনডোর এসিতে, যে ইনডোর ইউনিটে একটা সার্কিট থাকে, একটা সার্কিট থাকে, এই সার্কিটটা থেকেও হতে পারে। এমনকি আপনার আউটডোরে একটা ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার করা যদি থাকে, এসির টোন এবং এসির প্রকারভেদের উপরে নির্ভর করে কিন্তু ম্যাগনেটিক কন্টাক্ট ব্যবহার হয়। দেখা যাচ্ছে যে আপনার টোনের উপরে নির্ভর করে, প্লাস অনেক ক্ষেত্রে দুই টন জেনারেলও কিন্তু রিলে ব্যবহার, এই আউটডোরে ম্যাগনেটিক কন্টাক্টের মতো একটা রিলে ব্যবহার করা হয়। অনেক ক্ষেত্রে কিন্তু ডাইরেক্ট দেওয়া হয় অন্য অন্য এসির ক্ষেত্রে, এরকম হয়। তা ইনডোরে কিন্তু রিলে থাকবে, এটা কমন, এটা সব এসিতেই থাকবে, আপনি যে কোনো এসি কিনতে পারেন, ইনডোরে রিলে থাকবেই, ইনডোরে রিলে আছে। আউটডোর এটা থাকতেও পারে নাও পারে। আউটডোরটা যদি থাকে আর আউটডোরটা যদি সমস্যা হয় ওই ক্ষেত্রে টেকনিশিয়ান বুঝবেন। তবে ইনডোরটা থেকে যেহেতু আইসে আমার কাছে, আমি ইনডোর বিষয়টা আপনাদের কাছে বলি ক্লিয়ারলি বুঝতে পারেন। দেখা যাচ্ছে যে আপনার এই ইনডোর থেকে এই সমস্যাটা হচ্ছে, তাহলে এই যে রিলেটা আছে, এক একটা এসির এক একটা রিলে থাকে। এটা হচ্ছে কম্প্রেসারের যে লাইন, রিটার্ন লাইন, সেই রিটার্ন লাইনের রিলে, এমনকি আপনার ইউনিভার্সাল সার্কিটের এইটা এবং অন্য অন্য সার্কিটেও অন্য অন্যরা থাকতে পারে এই রিলেগুলা, এমনকি অনেক জায়গায় এরকম রিলেও থাকতে পারে। তা বিষয়টা হচ্ছে যে আপনার ওই এসিতে যে রিলে থাক, আপনাকে খুঁজে বের করতে হবে রিলে কোনটা। অনেক চ্যানেলে কিন্তু এরকম দুই তিনটা পার্টস থাকে, বুঝতে একটু অসুবিধা হয় অনেকেরই, কিন্তু রিলের হচ্ছে যে এরকম কানেক্ট থাকবে, ইন এবং আউট, একটা রিটার্ন লাইন চলে যাবে, একটা মেন ফেজ ঢুকবে, বিষয়টা হচ্ছে এরকম। তা আমরা যদি এটা খুলি, অর্থাৎ খুললে কিন্তু আমরা আসলে বুঝতে পারবো যে রিলেটার কি অসুবিধা বা কি। এই রিলেটা কিন্তু সমস্যা ছিল, এখন কিন্তু টোকা দেওয়ার পরে ঠিক হয়ে গেছে। এই রিলেটার এমন একটা স্বভাব, এটা অনেক সময় টোকা দিলে ঠিক হয়ে যায়।
পোকা দিলে এগুলো ঠিক হয়ে যায়, এই হচ্ছে স্বভাব। আমরা রিলেটা খোলার চেষ্টা করতেছি। আমরা কিন্তু রিলেটা খুলে নিছি, আমাদের এখান থেকে যে রিলেটা ছিল আমরা কিন্তু রিলেটা খুললাম। এখন রিলেটা আমরা ম্যানুয়ালি বারো ভোল্ট দিয়ে, আপনারা আওয়াজ পাচ্ছেন কিনা জানি না, এই যে দেখেন কি, হ্যাঁ রিলেটা সুইচিং করতেছে, এই যে রিলেটা সুইচিং করতেছে, মানে রিলেটা আপনার যখন ডাইরেক্ট হয়ে যায় তখন কিন্তু সে কি করে আর কাজ করে না। এই দেখেন আমি আপনাদেরকে দেখাই, আমি একটা মিটার নিলাম, আপনারা দেখেন এই যে মিটার আমার ওমস কিন্তু রিডিং দেখাচ্ছে। আমি যদি খুলে দেই তাহলে আমার মিটারে আর রিডিং দেখাবে না, মিটারে কিন্তু আর এখন রিডিং দেখাচ্ছে না। হ্যাঁ, আমি যদি আবার কানেক্ট করি রিলেটাকে বারো ভোল্ট দিই তাহলে কিন্তু আমার মিটার আবার কাজ হলো। তার মানে রিলেটা যখন ডাইরেক্ট হয়ে যায়, অর্থাৎ রিলেটা যখন ডাইরেক্ট হয়ে যায় তখন কিন্তু এটা নর্মালি কানেক্টেড হয়ে থাকে, আর কানেক্টেড হলেই কিন্তু তখন আপনার এসি রিটার্ন লাইন চলে যাবে। রিটার্ন লাইন যখন চলে যাবে তখনই কিন্তু ইয়া হবে, আপনার এসি থেকে আউটডোর চলতে থাকবে। এটা একটা কারণ। আর একটা হচ্ছে যে আপনার যে আউটডোর ইউনিটটা যেটা আছে, আউটডোর ইউনিটেই যখন আউটডোর ইউনিটের যে ম্যাগনেটিক কন্টাক্ট বা রিলে যেভাবে সুইচিং করা আছে ওটাতে যখন সমস্যা হবে তখন কিন্তু ওই একই অবস্থা হবে, এসি অফ করলে অফ হবে না, আউটডোর চলতেই থাকবে। এটা হয় না সচরাচর, তবে ইনডোর থেকে রিলেটাই সমস্যা করে বেশি। তা ভিডিওটা এটাই ছিল, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ইলেকট্রিক্যাল যে কোনো বিষয় জানতে কমেন্ট করুন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।